খুব শক্তিশালী পাঁচটি মন্ত্র আলোচনা করব, যে মন্ত্রগুলি শ্রবণ বা পাঠ করলে সমস্ত রকমের সমস্যার সমাধান হয়, সুখ, শান্তি ও সমৃদ্ধি তাড়াতাড়ি এসে যায়। প্রথমে আমরা আলোচনা করব শিব মন্ত্র। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। এটি আপনারা 11 বার কিংবা 21 বার পাঠ করতে পারেন। এরপর বিষ্ণু মন্ত্র। ওং বৈষ্ণবে নম, ওং বৈষ্ণবে নম, ওং বৈষ্ণবে নম। এরপর আমরা মহাশক্তিশালী হনুমান মন্ত্র উচ্চারণ করব। ওং হাং হনুমতে নম, ওং হাং হনুমতে নম, ওং হাং হনুমতে নম। এরপর আমরা মা দুর্গার শক্তিশালী মন্ত্র উচ্চারণ করব। ওং দুর্গ দুর্গায় নম, ওং দুর্গ দুর্গায় নম, ওং দুর্গ দুর্গায় নম, ওং দুর্গ দুর্গায় নম। শক্তিশালী। এরপর আমরা কৃষ্ণ মন্ত্র উচ্চারণ করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রগুলি প্রতিদিন যদি পাঠ করা হয় তাহলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। যথাসম্ভব আপনারা এই মন্ত্রগুলি প্রতিদিন শ্রবণ করবেন। যদি পারেন তো সাধ্যমতো এই মন্ত্র পাঠ করে আপনারা পরীক্ষা করে নিতে পারেন।